যে কোনো দেশেই, বাংলাদেশে বিশেষ করে, যে এই দেশের নাগরিক একমাত্র পাগল আর ছাগল ছাড়া সবাই নমিনেশন পেপার কিনছে, কিনে ফেলছে। এবং তারা যেভাবে বলছে যে কোনো যোগ্যতার দরকার নেই, ভাই আমি কয়েকদিন আগেও একটা ভিডিও আমাকে একজন পাঠালো যে সংসদে যেই অনেক অনেক এমপি মন্ত্রী আছে, অনেক সংরক্ষিত আসনের এমপি মন্ত্রীও আছে। ভাই গতবার আমি কিনেছিলাম, আমি পাইনি, কিন্তু আমার দুঃখ লাগে যে অনেক আছে, তারা কিভাবে যে পড়ে। মাননীয় প্রধানমন্ত্রী হয়েছে আমার ব্রিজটা ভাঙ্গে পড়ছে, হ্যাঁ এখন মাননীয় প্রধানমন্ত্রী তাইলে পরে what is this ভাই, খুব দুঃখ লাগে। এবং তখন মনে হয় যে সংসদে ভয়েস রেজ করার মতো একটাও নয়। অনেক, হ্যাঁ ভাই দুঃখের সাথে বলতেছি, অনেক শিল্পীও সংসদে গেছে, ভয়েস রেজ করে নাই, জনগণের জন্য কিচ্ছু বলে নাই, শিল্পীদের জন্য কোনো দাবি দাওয়া আদায় করে নাই। আমি স্ট্রেট কথা বলতে পছন্দ করি, সত্যি সত্যি একটি শিল্পীও এমপি মন্ত্রী হয়ে সংসদে একটা কথা বলে নাই শিল্পীদের পক্ষে হয়ে, শিল্পীদের জন্য, শিল্পীদের কল্যাণে বা জনগণের কল্যাণে। তারা যায় মুখের মধ্যে কষ্টেপ মাইরা বসে থাকে, দেখতে দেখতে 5 বছর চলে যায়, তাদের এমপিগিরি শেষ। হ্যাঁ, আবার তারা আসার জন্য অ্যাট এনি কস্ট আপনার মুজিব কোট পরে বা গান টান গেয়ে তারা আবার পার্লামেন্টে চলে যায়। কিন্তু এদের মধ্যে 99%ই ছিল হচ্ছে বিএনপি করা মানুষ, এদের মধ্যে 99%ই ছিল যে শুধু নিজেরটুকুই বোঝে যে এমপি হয়ে বসে থাকবে। হ্যাঁ, একজনের তো আমি গতবার আমি কিনেছি, নমিনেশন পেপারটা উঠিয়ে দিয়েছিলাম, আমাকে কোনোদিন একটা থ্যাঙ্কসও দেয় নাই, আমি আর নাম বলতে চাই না, সবাই জানে। তো এরকম অনেক হয়েছে, কিন্তু আমার কথা হচ্ছে ব্যাস, এনাফ is enough. আর আপনারা প্লিজ দয়া করে নমিনেশন পেপার দেওয়ার সময় দলে অনেক ত্যাগী নেতাও আছে, অনেক, হ্যাঁ, যেমন ফারুক আঙ্কেলের কথা আবারও চলে আসে, ওনার তো একটা চিন্তা করেন, উনি কিন্তু তেমন কোনো কাজ করতে পারে নাই এই কারণে, because of উনি অসুস্থ হয়ে গিয়েছিলেন। কিন্তু উনি কিন্তু ওনার কত বড় একটা অবদান ছিল, উনি এত ভালো একটা নায়ক ছিলেন, দেশ ও জাতিকে এত কিছু দিয়েছেন, এবং উনি কিন্তু একজন মুক্তিযোদ্ধা ছিলেন। ভাই একটা ফ্রিডম ফাইটারের চেয়ে বড় তো কিছু হতেই পারে না। আমার কাছে তো ফ্রিডম ফাইটার, তাকে আমি 100 বার সালাম করবো, সে আমার কাছে পূজনীয়, কারণ সে আমাকে একটা দেশ দিয়েছে, সেখানে তার কন্ট্রিবিউশন ছিল। হ্যাঁ, এটা কিন্তু আমি মূল্যায়ন করি বা করব। কিন্তু কথা হচ্ছে আজকে পাগল ছাগল সবাই এসে যদি নমিনেশন পেপার কিনে ফেলে, তাহলে এটা কি হইলো ভাই? এটার অবশ্যই একটা, এটারও নীতিমালা থাকা উচিত। হ্যাঁ, এদেশের নাগরিক কিনতে পারবে, কিন্তু তার অবশ্যই শিক্ষাগত যোগ্যতাটা অবশ্যই একটা স্ট্যান্ডার্ড। সে তো দেশ বিদেশে যাবে, সে পার্লামেন্ট ফেস করবে, সে আমাদের দাবি দাওয়া নিয়ে কথা বলবে, আমাদের নিডস নিয়ে কথা বলবে, আমাদের নেসেসিটি নিয়ে কথা বলবে। তো তার তো সেই শিক্ষাগত যোগ্যতা যদি তার না থাকে, তাহলে সে কেন যাবে এখানে? মানে একটা আপনার টাকা আছে, আপনি গিয়ে এটা তো ফাইজলামির জায়গা না, সংসদ কোনো ফাইজলামির জায়গা।
সংসদ তো কোনো ফাইজলামির জায়গা না। আর সবার উদ্দেশ্যেই বলবো, এই যে আপনারা এসে ভিডিও দেখে প্রথম যখন বয়ম পাখি নিয়ে কথা বললাম, সারা বাংলাদেশে আমাকে কালকেও প্রতিদিনই প্রতিনিয়ত আমি বাইরে গেলে মানুষ আমাকে ভালোবাসে, আদর করে, অনেক বোরকা পরা মহিলা এসে আমাকে চুমা খায়, আপা আপনি এত সুন্দর একটা কথা বলছেন। দেখেন দেশে, দেশের বাইরে, বিদেশে সবাই আমাকে ভালোবাসলো। যখনই তারা দেখলো যে আমার বুকের মধ্যে একটা নৌকা আছে, তখন তারা দুই ভাগ হয়ে গেল, বিএনপির আওয়ামী লীগ। এখন আমি বলি, আমার যারা বিএনপি বন্ধু আছে, তারা কালকেও আমাকে বসে বসে বাতাস করতেছিল। কারণ আমি খুব বিশ্বাস করি যে ভাই আপনার বিএনপি করার মানে রাইট আছে, আপনার আওয়ামী লীগ করার রাইট আছে, আপনার জামাত ইসলাম শিবির করার রাইট আছে। কেন আছে? কারণ এটা আপনার ইচ্ছা, আপনি কোন আদর্শে মতাদর্শে বিশ্বাসী এটা আপনার ইচ্ছা, আপনার একটা নাগরিক অধিকার, সেখানে আমার বলার কিছুই থাকতে পারে না। সো আমি একজন নায়িকা বা আমি একজন অভিনেত্রী, আমি একজন রাজনীতিবিদ, আমি এত শিল্প সংস্কৃতির সাথে এত জড়িত ছিলাম, অনেকে এসে দেখা যায় একটা কমেন্ট করে বলে কোথাকার মডেল ছিলেন, কোথাকার অভিনেত্রী ছিলেন, হাবি জাবি লেখা জায়গা, এই পাগল ছাগলগুলোরে ধইরা মানে কি যে করা উচিত, এগুলোর আইনের আওতায় আনা উচিত। আরে বেটা, 15 বছর, 16 বছর, 20 বছর ধরে অভিনয় করতেছি, আমি তো সেই চাইল্ডহুড থেকে অভিনয় করতেছি, করে করে বড় হয়েছি, তাই না? সেটা তো সেটার তো দেশের জনগণ। হ্যাঁ, তোরা 2 দিন ধরে একটা ওয়াইফাই এর কানেকশন নিয়ে আইসে একটা কমেন্ট করে থুয়ে যাসগা, মানে খুবই বিশ্রী লাগে। এদেশের মানুষ কবে যে সভ্য হবে, কবে যে ভালো হবে। আর আমার তো খুব মজা লাগলো যে আমার সেই ভিডিওকে সবাই এতটাই পছন্দ করছে, সেটা দিয়ে রিল বানাচ্ছে, সেটা দিয়ে টিকটক বানাচ্ছে, সেটা দিয়ে পেজ খুলে বসে আছে। তার মানে আমাকে দিয়ে তাদের কিছু কামাই রুজির হইতেছে, তারাও খুব ভালো চলতেছে। তো তারপরে এসে আবার আজে বাজে কথা বলস, তো তুই আওয়ামী লীগ কর, তুই বিএনপি কর, তুই জামাত কর, তা নিয়ে তো আমার কোনো কথা থাকার কথাই না। কেন ভাই? এটা যার যার একটা মানবিক অধিকার, একটা নাগরিক অধিকার, সে কি দল করবে না করবে, আমারও সেরকম মানবিক অধিকার। ভাই বাংলাদেশের সবাই যদি বিএনপি হয়ে যায় আপনার মজা লাগবে? বাংলাদেশের সবাই যদি আওয়ামী লীগ হয়ে যায় আপনার মজা লাগবে? সবাই যদি জামাত ইসলাম হয়, এটাই তো খেলা। একজন আবাহনী থাকবে, একজন মোহামেডান থাকবে, তবেই না খেলা জমবে। একজন আওয়ামী লীগ থাকবে, একজন বিএনপি থাকবে, এই তার নাইলে তো জীবনটা ভাই পানসে হয়ে যাবে, রাজনীতিও পানসে হয়ে যাবে, আর কোনো মজা পাবেন না আপনারা, তাই না? তো সবাইকে বিএনপির উদ্দেশ্যেও বলবো যে যেই কথাগুলোই বলি একটু সেন্স দিয়ে চিন্তা করবেন। এই যে অসুস্থ রাজনীতি করার যে আমাদের প্রবণতা হয়ে গেছে যে ভাই ও আওয়ামী লীগ করে তার মানে ও সবই খারাপ বলে, ও বিএনপি করে তার মানে ও সবই খারাপ বলে। না ভাই, বিএনপি সবই খারাপ বলে না, আওয়ামী লীগও সব খারাপ বলে না। শুধু আপনার দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করতে হবে যে ও তো অনেক ভালো কাজও করছিল, ও অনেক ভালো কাজ করছিল, কেন বিএনপির মধ্যে কি ভালো নেতা নাই? তারা কি দেশের জন্য কিছু করে না? আওয়ামী লীগের মধ্যে কি বড় বড় বর্ষিয়ান নেতা নাই? তারা দেশের জন্য ভালো কাজ করে না? একদম ঢালাও ভাবে ও আওয়ামী লীগ করে এই জন্য ও আমার শত্রু, একটা গালি দিয়ে থুয়ে গেলেন কমেন্টের মধ্যে। এই ধরনের মানে অসুস্থ মানসিকতার আসলে পরিবর্তন হওয়া দরকার আমার কাছে মনে হয়।